যেই মেয়েটা বিয়ের আগে এক গ্লাস জল গড়িয়ে খেতে চাইতো না, সেই মেয়েটা আবার বিয়ের পর সংসারের সমস্ত দায়িত্ব নিজে হাতে পালন করে। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে ছিল হাটবার, আমাদের এইখানে তো সপ্তাহে দুদিন হাট হয়। তো হাজব্যান্ড সকাল সকাল চলে গিয়েছিল হাটে, হাট থেকে সবজি নিয়ে চলে এসেছে। আমার এই সবজি বাজার গুছাতে ভীষণই ভালো লাগে, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি। তো আজকেও আমি সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি আর ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। এখানে কি কি সবজি নিয়ে এসছে তোমরা তো দেখতেই পেলে। সবার প্রথমে কিন্তু আমি আনারসটা লুকিয়ে রেখেছিলাম, যেহেতু ছেলে এক্ষুনি দেখলে এক্ষুনি খাবো বলবে। তবে ওর বাবা কি করেছে ওকে বলে দিয়েছে, আর ও এখন বলছিল কেটে দিতে, কিন্তু আমি ওকে অনেক বোঝালাম যে এটা এখনও পাকেনি, তোমাকে আমি বিকালে কেটে দেব। তো ও তো এখন শুনে চলে গেল, কিন্তু কিছুক্ষণ পর ও কিন্তু আবারও আসবে। তো যাই হোক, আমি এখন এই যে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে আবার দেখছি সজনে ডাঁটাও নিয়ে এসছে, খুব একটা ভালো নয়, তবে ডাঁটাগুলো একটু মোটা মোটাই রয়েছে, আমার মনে হয় না খুব একটা বাদ যাবে, আর আজকেই করে ফেলতে হবে। তো দেখি কি রান্না করব। প্রত্যেক দিন এই একই চিন্তা, ঘুমাতে যাওয়ার আগে কিংবা ঘুম থেকে উঠে সেই একই চিন্তা, আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব। আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা বাড়ির বউদেরই এই চিন্তাটাই হয়। যেমন কাল থেকে কিন্তু আমি ভেবে রেখেইছিলাম আজকে পেঁয়াজি বানাবো, সেই মতো দেখো আজকে টিফিনে আমি পেঁয়াজিই বানাচ্ছি। তারও একটা কারণ রয়েছে, এই যেই তেলটায় বানাচ্ছি এটা কিন্তু অনেক দিনকারই তেল হয়ে গেল, বাটিতে রয়েই আছে। কারণ এইটাই আমি করেছিলাম চিকেন পকোড়া। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানোই আমি কতদিন আগে চিকেন পকোড়াটা বানিয়েছিলাম, প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গিয়েছে। তো তেলটা আর কিছুতে ঢেলে রাখা হচ্ছে না, যেহেতু ঠেকাঠেকি হয়ে যাবে মাংস, তো সেহেতু রান্নার যেই জিনিসপত্র থাকে রান্নার পর সেখানেই থাকে। তো আজকে ভাবলাম না, ফাইনালি আমাকে এই তেলটা উদ্ধার করতেই হবে, মানে কালকেই আমি ভেবে রেখেছিলাম। তো আজকে সেই জন্য একটু পেঁয়াজি বানিয়ে নিয়েছি মুড়ি খাবার জন্য। আর এইদিকে তার সাথে তরকারিটাও বসিয়ে দিলাম। এই যে কেটে নিয়েছিলাম পেঁয়াজি করতে করতে, এখানে রয়েছে করলা, আলু আর রয়েছে সজনে ডাঁটা। ওই যে বললাম সজনে ডাঁটাগুলো আজকেই করে ফেলতে হবে, নইলে আর খাওয়া যাবে না। এটা কতকটা ওই শুক্তোরই মতো, তবে শুক্তো নয়, শুক্তোতে তো আরও সবজি পড়ে, আর সেই সব সবজি তো আমার বাড়িতে ছিল না, তাই আমি এইভাবেই বানাচ্ছি। দেখো পরে আমি কটা ঢ্যাঁড়সও দিয়েছি, তবে তরকারিটা খেতে কেমন হবে সেটা অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। কিছুটা চিনি দিয়ে দিলাম আর চাপা দিয়ে দিয়েছি। মশলায় দিয়েছি শুধুমাত্র আদা আর জিরে বাটা, আর ফোড়নে দিয়েছিলাম 5 ফোড়ন। তো এখন এই যে আমি মাছগুলো বেছে নিচ্ছি। আজকে নিয়ে এসে বাটা মাছ, সবই মানে বাটা মাছই পেয়েছে, বাটা মাছ নয় খেতে বেশ ভালো লাগে।
মাছটা খুব মিষ্টি হয়, তার সাথে ওই দুটো পোনা মাছ ছিল মনে হয়। আর দেখো পেছনে কুকুর বাবাজি এসে বসেছিল, তাই আমাকে ছেলে বলছে মা তোমার পেছনে কিন্তু কুকুর রয়েছে। তারপরে আমি এখানে উনানটা ধরাতে চলে এসেছিলাম ভাত বসাবো বলে। বাবা বলছিল ধরিয়ে দেবো, আমি বললাম তুমি কাজ করো আমি ধরিয়ে নেব। এমন কনফিডেন্ট নিয়ে বলেছিলাম, কিন্তু সেইভাবে আমি উনুনটা ধরাতে পারিনি। লাস্ট পর্যন্ত বাবাকেই আসতে হয়েছে উনুনটা ধরানোর জন্য। দেখো বাবা কি সুন্দর উনুনটা ধরিয়ে দিল। আসলে এটা আমার কাজ নয়, এটা বাবারই কাজ, বাবাই ভালো পারে এটা। তো এইদিকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। কিছুটা মাছ করব সর্ষে দিয়ে আর কিছুটা করব তেঁতুল দেওয়া, কারণ আজকেই তো আর সব মাছ খাওয়া হয়ে যাবে না। আর বাবা তো ছোটো মাছ খেতে চায় না, কারণ বাবার মাড়িতে না কাঁটাগুলো লেগে যায়, তো সেই জন্য ছোটো মাছ বাবা একদমই খেতে পছন্দ করে না। খেতে পছন্দ করে মানে কাঁটার জন্য না খেতে পারে না এখন, সেই জন্য এখন বেশিরভাগ বড় মাছই আনতে বলি। তো ও আজকে এই বাটা মাছগুলো পেয়েছিল বলে বাটা মাছ এনেছিল। যেগুলো বেশি কড়া করে ভাজলাম ওইগুলো তো সর্ষে করব, আর যেগুলো একটু হালকা করে ভাজলাম ওইগুলো তেঁতুল দেওয়া করব। তেঁতুল দেওয়া মাছটা আবার মা বেশি পছন্দ করে, আর তেঁতুল দেওয়া মাছটা নয় থাকেও দু একদিন, নষ্ট হয়ে যায় না। তো এইদিকে 4 পিস সর্ষে মাছ করছি, আমার ছেলে তো মাছ খায় না, চারজনের জন্য 4 পিস হচ্ছে। সর্ষে মাছে সেরকম কিছুই দিইনি, দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, টমেটো, পেঁয়াজ, একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর দিয়েছিলাম সর্ষে বাটা। তো মাছের ঝালটা হয়ে গিয়েছে, এখন বসাবো তেঁতুল মাছ। তেঁতুল মাছের জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে ওতে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তারপরে তেঁতুলের পাল্পটা দিয়েছি, কিছুটা লবণ আর হলুদ দিয়ে ফুটে উঠতে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন দেখো শুকনো শুকনো হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই তেঁতুল মাছটা কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসেই খাওয়া শিখেছি, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি বাপের বাড়ির লোকজনদেরকেও করে এগুলো খাওয়াই যখন যাই। চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। তো জয়ন্ত দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার মারগামে পার্লার আছে, তুমি আমার নামটা নিও প্লিজ। আমি তোমার নামটা নিলাম দাদাভাই, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর একটা কমেন্ট পড়া যাক। হাই দিদি, আমি সুলতানা, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, আমার নামটা নিও প্লিজ। পাশে আছি, ভালো থেকো দি। তোমাকেও অনেক ভালোবাসা বোনো, তুমিও অনেক ভালো থেকো। আর তোমার নামটা আমি নিয়ে নিলাম, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো অবশ্যই একটা কমেন্ট করে যেও। আমার দৈনন্দিন জীবনে যেটাই করে থাকি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা এই ভিডিওগুলো অনেক ভালোবাসা দিচ্ছ, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো। একটা সময় ছিল জানো তো, অনেকেই হাসাহাসি করতো এবং আমাকে বলতো তোমার এই রান্নাবান্নার ভিডিও কে দেখবে রোজ? অথচ তারাই দেখো বড় বড় ইউটিউবারদের সেই রান্নাবান্না ঘর গোছানোর ভিডিওই দেখতো। আমি সেদিন তাদেরকে কিছু বলতে পারিনি, আমি শুধু আমার কাজটা ধৈর্য ধরে করে গেছি। আজ প্রায় 4 বছর পর এসে আমার ভিডিও সবার কাছে পৌঁছাচ্ছে, সবাই ভালোবাসছে দেখতে। তাই জন্যই সবাইকে বলবো ধৈর্য ধরো, যেই সময়ের জিনিস সেই সময় ঠিকই তোমরা পেয়ে যাবে, শুধুমাত্র একটু ধৈর্য। আমার ভিডিও তো অনেকে দেখছো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো দুটোই করছো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে।